পুলিশ সুপার আমি মিনা মাহমুদা, আমি পঁচিশতম বিসিএস এ জয়েন করেছি পুলিশে। আমি এর আগে ছিলাম নৌ পুলিশে, ওখানে আমি নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ দুই জেলাটা কভার করতাম নৌ পুলিশের। তার আগে আমি পিবিআই তে ছিলাম, আর তার আগে আমি ডিএমপি তে কাজ করেছি। মাগুরা জেলার কাজ আমার এই প্রথম এবং এই খুলনা রেঞ্জে এদিকে আমার এই প্রথম কাজ। অবশ্যই আশা করছি ইনশাল্লাহ আমরা একটা ভালো কাজ করতে পারবো, একটা ভালো পরিবেশ তৈরি করতে পারবো। কোনো বৈষম্য না থাকে, সবসময় আমরা সবাইকে সমান চোখেই দেখবো। আপনি আপনার কাজ করবেন, আমি আমার কাজ করবো, তাই না? সবাই আমরা আমাদের চোখে সবাই সমান। জি, ঠিক আছে।
আমরা যেটা করেছি, ওই মিডিয়া যে নামটা, ওই নাম দেখে দেখে দেখেছি যে সদর কেন্দ্রিক কারা আছে, মানে অর্থাৎ জেলা পর্যায়ে। আমরা একদম গ্রামে যারা সাংবাদিক তাদেরকে কিন্তু আমরা বলি নাই। এমন এমন।
দায়িত্বরত কোনো অফিসারের বক্তব্য ছাড়া আমার নিউজ অন এয়ার হবে না। তো সেক্ষেত্রে আপনাদের কাছে, আপনার কাছে আমাদের বিশেষ অনুরোধ, সেটি হলো আমরা কখনোই কারোর কাউকে হেয় করার জন্য, কাউকে ছোট করার জন্য সংবাদ করি না। আমাদের মাগুরায় এটা নেই।
ভয় কাজ করে আমার যেটা মনে হয়, এটা যে
দেশে হয়তো একটা পট পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা মাগুরায় দেখেছি এখানে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি একত্রিত হয়েই একে অপরের বাড়ি ভাঙচুর করেছে, অর্থাৎ সামাজিক দলাদলি। এটা খুবই চরম পর্যায়ে। এদিকে একটু খেয়াল রাখতে হবে, কেননা প্রতিটা মফস্বল এলাকাতেই এগুলা রয়েছে। পাশাপাশি আমরা আসলে যতই এখন বলছি বা আপনাদেরকে অভিযোগ করব না যে অনেক জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে, কেননা পুলিশই এখন বেশ একটি টানাপোড়েনের মধ্যে রয়েছে, আমরা জানি। তা আমি চাই দ্রুত এই অবস্থা থেকে ফিরে এসে পুলিশ আবার সমাজের মানুষের সেবায় নিজেদের দায়িত্ব পালন করবে। আর একটা বিষয় কথা এসেছে যে যানজটের বিষয়টা, মাগুরা শহরে আসলে যানজট মুক্ত হলে অনেকটাই আমরা স্বস্তি পাবো। তো সব মিলে আসলে আমরা চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক।
আপনাকে ইগনোর করা তা কিন্তু না। আমার যেটা মনে হয়েছে এক্ষেত্রে যে মানুষ পুলিশরা ভাবে যে কিছু একটা বলে ফেলবো, পরে হয়তো এটা নিয়ে সিনিয়র স্যাররা আমাকে জিজ্ঞেস করবে যে তুমি এটা বললা কেন, এটা না বললে পারতা, বা এটা বললা না কেন, বা ওই ওইটা ধরে ওই নিউজের সূত্র ধরে হয়তো ওকে কোনো একটা বকাঝকা করা, এই ভয়টা হয়তো পায়। আমার যেটা পার্সোনালি যেটা মনে হয়েছে এটা যে আপনাদেরকে মানে সহযোগিতা না করার চিন্তা, চিন্তা করে নিজের পিঠ বাঁচানোর চিন্তা করে হয়তো করে। তবে আমি অবশ্যই আমি চেষ্টা করবো যেন তারা যেন সত্য যতটুকু আছে ততটুকু যেন তারা বলতে না পারে।
বাংলাদেশের সবচেয়ে ইফেক্টিভ বাহিনী হচ্ছে পুলিশ বাহিনী, যাদেরকে দিয়ে একটা দিন বাদে একটা দিনও আমাদের চলা সম্ভব হয় না। যে কোনো ক্রাইসিসে প্রথমে পুলিশকে নামতে হয় আর শেষে পুলিশকে উঠতে হয়। এটা আমরা সাংবাদিকতা করতে গিয়ে আমরা দেখি, এটা আমাদের একদম মানে আমরা একই সাথেই তো কাজ করি।
একটা তালিকা দিয়ে দিতেন মামলা, সেই অনুযায়ী মামলা হতো, সাধারণ মানুষ হয়রানি হতো। এই জায়গাগুলোই আমরা যখন রিপোর্ট করতাম, রিপোর্টগুলো পুলিশের বিরুদ্ধে যেত। কারণ একটা অসঙ্গতি পেলে আমরা যখন সেটা লিখি, আমরা আমরা জনস্বার্থের পক্ষে লিখি, জনস্বার্থের পক্ষে লিখতে গেলে সেটা পুলিশের বিপক্ষে গেছে। তো সেটা যখন গেছে তখন স্বাভাবিকভাবেই যিনি দায়িত্বে আছেন, আপনার জায়গায়ও আপনি একটু অস্বস্তিতে ভুগবেন। তো তখন এই যে আমরা সাময়িকভাবে হয়তো সাংবাদিকের ওই রিপোর্টটাকে একজন পুলিশ হয়তো খারাপভাবে দেখেছে, কিন্তু আবার এই ঘটনাও ঘটেছে। ধরেন আমরা মাগুরার কথা বলি, সদ্য সাবেক যিনি পুলিশ সুপার ছিলেন রেজা ভাই, উনি এই রিসেন্টলি আমার সাথে কথোপকথনে এটা বলেছেন যে উনি আমাদের রিপোর্টিং এর কারণে উনি মাগুরার পুলিশ অনেকটা বেঁচেছে। কারণ কোনো অসঙ্গতিপূর্ণ মামলা হলে বা কোনো কিছু হলে আমরা লিখতাম, এই লেখার কারণে উনি ওনার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে উনি এটা বলতে পারতেন যে আমি এখানে এই ধরনের ঘটনা যদি আমি ইয়ে করি তাহলে এটা নিয়ে রিপোর্ট করো। তো উনি স্বীকার করে গেছেন যে সাংবাদিকদের কাছ থেকে মাগুরার পুলিশ উপকৃত হয়েছে। তো এখন আমরা আবার নতুন মামলা হচ্ছে, আমি একটা মামলা দেখলাম, ধরেন একই এজাহারে এক ব্যক্তির দুইটা নাম, মানে দুই জায়গায় নাম আছে, তার মানে এটা কেউ এমন ভাবে দিয়ে গেছে বা এটা যাচাই বাছাই।
মানে একই এজাহারে একজনের দুবার নাম।
আমরা চাই পুলিশ, বিশেষ করে মাগুরার পুলিশ জনগণের পক্ষে কাজ করবে, কোনো দল বা কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তির ইসে না। তাহলে আপনার সাংবাদিকদের মানে সাংবাদিকদের লেখা পুলিশের পক্ষেই যাবে। কিন্তু যদি যখন পুলিশের কর্মকাণ্ড জনগণের বিপক্ষে যাবে, আগে এক এক গোষ্ঠীর জন্য পুলিশ কাজ করেছে, এখন আর একটা গোষ্ঠীর জন্য যদি কাজ করতে থাকে, তাহলে কিন্তু আমাদের পরিবর্তন আসবে না। তো আমরা সবসময় আমরা আপনার কাছে আশা করব, আমরা মাগুরা অন্য যে কোনো জেলার তুলনায় মাগুরা মানে বেশ শান্তিপূর্ণ জেলা। এখানে মানে শান্তি ব্যবস্থাটা ই করা অন্য অন্য জেলার তুলনায় আমার ধারণা সহজ। এবং এখানে আছি তো সেখানে হচ্ছে যে একটা তুচ্ছ ঘটনা নিয়ে দা টানিয়ে ছেলে পেলে চলে আসছে আমার সামনে, হ্যাঁ। তো আমি অন্য সময় হলে কি আমি পুলিশকে সাথে সাথে ফোন করতাম, ভাই এটা কি হচ্ছে। কিন্তু এমন একটা পরিস্থিতি যে আমি পুলিশকে আমি ফোন দিতে পারলাম না, যে পরিস্থিতিটা এখন পুলিশই তো ঠিক মতো ইউনিফর্ম হয়ে আসতে পারতেছে না। তো যখন যে কোনো মানুষের হাতে দা, আমার নিরাপত্তার জন্য আমার পুলিশ ছাড়া তো কেউ নাই। ফলে আমরা চাই পুলিশ খুব মানে খুব দ্রুত আগের অবস্থানে এবং খুব দৃঢ় অবস্থানে ফিরে আসুক। আমরা পুলিশের যে কোনো ন্যায়ভিত্তিক ইসে, যে কোনো শক্তি, যে কোনো গোষ্ঠীর বিপক্ষে পুলিশের পক্ষে আমরা থাকতে চাই। ধন্যবাদ।
পুলিশ সুপাররা আসেন তখনই আমরা বলার চেষ্টা করেছি, কিন্তু কখনোই এর উন্নতি ঘটে নাই। তো জানি না আগামীতে কি হবে, আগামীতেই আগামী বলে দিবে সেই আগামী। তার মধ্যে একটি হলো যে বিশেষ করে সন্ধ্যা হলেই ভাইনার মোড়ে উভয় পাশে এমনভাবে গাড়িগুলো রাখা হয় যে একটি গাড়িও ঢোকার মতন জায়গা থাকে না, এবং দিনের বেলাতেও হ্যাঁ, এটা আপনার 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 বাংলোতে চলাচলের জায়গাটাই এরকম, এবং আপনি নিজে যখন চলাচল করেন বায়নার মোড়ে দেখবেন যে অটো বা টেম্পো স্ট্যান্ড গুলো যে অবস্থায় আছে, আসলে সাধারণ মানুষের জন্য খুবই কষ্টকর, এবং সাধারণ মানুষ এখানে কথা বলতে পারে না, কারণ কথা বললে হয়তো তাদেরকে ধরে আবার ওই ট্রাকের তলে বা বাসের তলে দিয়ে দেওয়া হবে, এরকম একটা হুমকিও দেওয়া হয়। আরেকটি বিষয় হলো যে আমার বাড়ি একেবারে সদর থানার সামনে। আমরা এই এই অবস্থায় সাধারণত বলা হয় যে ভাই আমার স্বজনকে ধরে নিয়ে আসা হয়েছে, অভিযোগ কি অভিযোগ সে জানে না। তো এই ঘটনাটা আমরা বিগত বেশ কিছুদিন ধরে দেখেছি। তো আমি আশা করব যে এই যে নিরীহ মানুষকে যে হয়রানি করা এবং সদর থানার সামনে যে হয় ঘটনাগুলো অতীতে আগে হতো, আমরা আমি একবার এরকম প্রস্তাব করার পরে দেখেছিলাম যে সেটি বন্ধ হয়েছিল, কিন্তু বিগত সময় কিন্তু আমরা সেটা আবার দেখেছি। আর আরেকটি।
মাগুরায় যে ছোট শহর, আপনার রাস্তা ছোট, কিন্তু এইখানে আপনার প্রচুর পরিমাণে নসিমন, করিমন এবং ইজি বাইক চলাচল করে। বিশেষ করে আপনার স্কুল সময়ে এটা বেশি সমস্যা দেখা দেয়, বাচ্চাদের চলাচলে খুব সমস্যা হয়। এইটা এর আগেও আমরা বহুবার আপনাদের বিভিন্ন ইসে বলছি, কিন্তু সেইভাবে কার্যকর হয় না। আমি আশা করব, যেহেতু আপনি একজন মা, বাচ্চারা ঠিক মতো চলাফেরা করতে পারে না, পাশাপাশি এই অবৈধভাবে অন্যান্য জেলায় আমরা দেখছি কোথাও ইজি বাইক শহরের ভিতর ঢোকে না, এই মাগুরাই একমাত্র দেখতেছি ঘটে না। আমি আশা করবো যে এটা আপনারা একটা ব্যবস্থা করবেন।
পেজ খুলে, নাম সূত্রহীন ঠিকানাবিহীন পেজ খুলে বিভিন্ন মানুষের সম্মানহানি করা হচ্ছে। এই বিষয়ে একটু সতর্ক দৃষ্টি দিবেন। আর মাগুরা থানা কেন্দ্রিক সাংবাদিকতা গড়ে উঠছে, থানার সাথে অনেকে পুলিশের সাথে বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করে একটা সাংবাদিকতা গড়ে উঠছে, বিভিন্ন লিয়াজও তৈরি করা হচ্ছে। এই বিষয়টার দিকে একটু কর্ণপাত করবেন।
বা সড়ক আছে, সেই সড়কে এক ধরনের পরিবহন চাঁদাবাজি চলছে। ইজি বাইক শহরে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না, ওখানে ইজি বাইক থেকে পরিবহন চাঁদাবাজি চলছে। এটা সহ আরো কয়েকটি জায়গায় কিন্তু এ ধরনের চলছে যে ইজি বাইক ওখানে থামিয়ে ওখানে বাসে উঠায় দেওয়া হচ্ছে, এরকম বেশ কয়েকটা জায়গায় এভাবে চলছে। আরেকটা বাস মালিক গ্রুপে জড়িত আছে, দেখতে পেয়েছি বা লক্ষ্য করেছি। আপনার কাছে অনুরোধ যে এদেরকে চিহ্নিত করে এদেরকে এদের অস্ত্রগুলো উদ্ধার করা হোক এবং আইনের আওতায় নিয়ে আসা হোক। আরেকটা বিষয় হচ্ছে যে এর আগেও কিন্তু আমরা একটি মিছিলে ওপেন কিন্তু আমরা গুলি করতে দেখেছি, পরবর্তীতে সেই আসামি গ্রেপ্তার হলেও আজ পর্যন্ত কিন্তু সেই অস্ত্রের কোনো কোনো সন্ধান হয়নি। এটা আমাদের মাগুরাবাসীদের জন্য একটা হুমকি স্বরূপ। আশা করি এই বিষয়টা একটু লক্ষ্য করবেন।
আমাদের প্রশাসন যখন মোটামুটি একটু থেমে আছে, এই মুহূর্তে আমার যেটা বলে রয়েছে, আমি মাগুরা জেলার বিভিন্ন সাইডে চলাচল করি, তো সেখানে দেখেছি যে যখন প্রশাসন
নবাগত পুলিশ সুপার মহোদয়, আপনাকে প্রথমেই মাগুরা প্রেস ক্লাব এবং আমার সহকর্মীদের পক্ষ থেকে স্বাগতম জানাই। আপনি এই জেলায় নতুন এসেছেন, যোগদান করেই আপনি মনে করেছেন। এর বাইরেও তারা কিন্তু কাজ করতে পারবে, কিন্তু এই যে পল্লী চিকিৎসক, এদের ক্ষেত্রে আমি একটি উদাহরণ দিই যে তারা কিন্তু এখন আর ডাক্তার পরিচয় দিতে পারে না। আমরা আপনাদের সহযোগিতা চাই, আমরা নতুনদেরকে সহযোগিতা করতে চাই। এই পেশায় যারা সিনিয়র তারা একসময় থাকবে না।
পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমরা প্রতিবারই প্রতি পুলিশ সুপার মহোদয় মাগুরা আসলে আমাদের সঙ্গে বৈঠক করেন, আমরা তাদেরকে বিভিন্ন আমাদের ধারণা অনুযায়ী বিভিন্ন দিক নির্দেশনা দিই। আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলবো। মাগুরার প্রধান সড়ক সমস্যা হচ্ছে, আমাদের একজন কলিগ বলেছেন যে গ্রাম্য দাঙ্গা, এই গ্রাম্য দাঙ্গা এটা মাগুরা খুব প্রচণ্ডভাবে দেখা দেয়। এবং আমি এর জন্য সাজেস্ট করি এবং উনি অন্যবারও বলছি যে আমাদের একসময় এখানে আফজাল হোসেন সাহেব নাম করে এক এসপি ছিলেন, উনি একবার অস্ত্র উদ্ধারের মানে গ্রাম্য অস্ত্র উদ্ধারের একটা উদ্যোগ নিয়ে মাগুরা পুলিশ লাইনের মাঠ কিন্তু অস্ত্রের ঢাল সবিতে ভরে গেছিল, কিন্তু ডিআইজি সাহেবরা এসে সেগুলো ট্রাকে করে করে সেগুলো নিয়ে গেছে। এটা কিন্তু অনেকের ঘরেই অস্ত্র ছিল না, যার প্রেক্ষিতে অনেক দাঙ্গা লোপ পাইছিল, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। একটু আপনাদের তথ্য লাগে, সে তথ্যটা না দিলে পারে কিন্তু আপনি যে কথা বলছেন যে বস্তুনিষ্ঠ সংবাদ, এটা প্রথম হচ্ছে তথ্যটা না পেলে তো বস্তুনিষ্ঠ সংবাদ করা সম্ভবপর না। তা আমরা সে তথ্যটা আপনাদের কাছে চাবো। আর একটা বিষয় হচ্ছে যে আমরা পুলিশ এবং আপনারা যেমন নিয়োজিত, আমাদেরও কিন্তু রাত্রি তিনটার সময় ফোন করে যে এই নিউজটা দেন।